তোর টাকা আছে মানে তোর জীবন সুন্দর, তোর টাকা নাই তোর জীবন নাই। তোর জীবনের মতো কালো জীবন আর পৃথিবীতে নেই। তোর টাকা আছে মানে তোর বন্ধু আছে, বন্ধুর কলিজার ভিতরেই তোর স্থান আছে। তোর টাকা নাই, তোর বন্ধুও নাই, বন্ধুর পায়ের তলেও তোর সম্মান নেই। ভালোবাসার মানুষের কাছে তোর অনেক প্রায়োরিটি আছে, অনেক ভালোবাসা আছে, অনেক সম্মান আছে, রেসপেক্ট আছে। এটা একটারই কারণ তোর টেয়া, তোর টাকা আছে মানে তোর সব আছে। ফ্যামিলির কাছে তুই সবচেয়ে ভালো ছেলে, ভালো সন্তান, ভালো একটা মানুষ, ভালো একটা হাজব্যান্ড। টাকা আছে, সবই সম্ভব। তোর টাকা আছে, ভালোবাসা আছে, ফ্যামিলির সবচেয়ে ভালো একটা সন্তান তুই। আর তোর টাকা নাই, ফ্যামিলিতে তুই সবচেয়ে বড় একটা বোঝা। মানে এটা এমন একটা বোঝা, তোর ফ্যামিলিতে তোর মুখটা না দেখে। এটা হইলো এই দুনিয়ার খেলা। টাকা ইজ টাকা। টাকা থাকবো তোর সবই আছে, তোর টাকা নেই তোর কিছুই নেই। তোর বাপ মারা তোর অনেক ভালো ভালো দেখবে, তোর কলিজার ভিতরে রাখবে, তোর মনের ভিতরে রাখবে, আমার ছেলেটা অনেক ভালো, আমার ছেলের মতো আর কোনো ছেলে নাই। তার মানে কি, তোর টাকা আছে মানে তোর সবই আছে। এটা হচ্ছে বর্তমানের নিয়ম, এই যুগের নিয়ম। মানুষের ভালোবাসা কিনা জাস্ট 2 মিনিটের সময়, 2 মিনিট না, সরি, জাস্ট 1 সেকেন্ড, 1 সেকেন্ডের ব্যাপার।